আসসালামু আলাইকুম। দেশ দেশ দেশান্তর সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত। শুক্রবার বিকেলে ১১ দলীয় নির্বাচন ঐক্য থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই ঘোষণার পরপরই ঐক্যের নেতৃত্ব থাকা জামায়াতে ইসলামের পক্ষ থেকে প্রতিক্রিয়া জানান দলের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। তিনি বলেন, ইসলামী আন্দোলনের আদর্শিক দ্বন্দ্বের অভিযোগে সম্পূর্ণ ভিত্তিহীন। শুরু থেকেই ১১ দলীয় সমঝোতায় জামায়াতে ইসলাম আন্তরিক ছিল বলে দাবি করেন তিনি। এহসানুল মাহবুব জুবায়ের বলেন, বিদ্যমান সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের প্রশ্নে তাদের দল একমত ছিল। ইসলামী আন্দোলন যে অতিরিক্ত দাবির কথা বলছে, বাস্তবে তেমন কোনো দাবি আলোচনায় ছিল না বলে মন্তব্য করেন তিনি। তার ভাষায়, ৫ দফা দাবি ছিল স্পষ্ট এবং এটি নির্বাচনী জোট। শুরু থেকে তারা নির্বাচনী ঐক্য ও আসন সমঝোতার নীতিতে অটল ছিলেন। তিনি আরও বলেন, ২৫৩টি আসনের মধ্যে ৪৭টি আসন নিয়ে এখনও সমঝোতার সুযোগ রয়েছে। এসব আসনের বন্টন নিয়ে সংশ্লিষ্ট কমিটি ও শীর্ষ নেতারা বর্তমান রাজনৈতিক বাস্তবতা বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলগুলোর জন্য কিছু আসন উন্মুক্ত রাখা হয়েছিল। এদিকে সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে এনসিপির নির্বাচন পরিচালনার কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ জোট থেকে বেরিয়ে যাবে এমনটা তারা প্রত্যাশা করেননি। তবে ইসলামী আন্দোলন না থাকলেও ১০ দলীয় ঐক্যের ওপর জনগণ আস্থা রাখবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। যেসব দল এই ঐক্যের নীতিমালার সঙ্গে একমত হবে, তাদের জন্য দরজা খোলা থাকবে। ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে আনার চেষ্টা করছেন, এমনটাই আশা করেন আসিফ মাহমুদ। তবে তা না হলে ঐক্য এনসিপির আসন সংখ্যা আরও বাড়তে পারে বলে ইঙ্গিত দেন তিনি। বর্তমানে এনসিপি ৩০টি আসনে নির্বাচন করছে বলে জানান।